এই দুনিয়া চিরকাল থাকা যায় না, থাকতে পারেনি, থাকা যাবে না, থাকবেও না, আমরাও পারবো না। যাওয়া যখন লাগবে তো কি নিয়ে যাচ্ছি, কি নিয়ে যাচ্ছি? আমার পাঁচটা প্রশ্ন, আমার এই স্বপ্ন। পাঁচটা প্রশ্ন আপনার বিবেককে আপনি যদি করতে পারেন, আপনার বিবেক যদি এই পাঁচটা প্রশ্নের জবাব দিতে পারে, আশা রাখি আপনারও পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এই পাঁচটা প্রশ্নের এক নম্বর প্রশ্ন, আপনার বিবেককে আপনি বলেন, ও মন, বলো তো তোমাকে কে সৃষ্টি করলেন? 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। বলে না না, ও হিন্দু আমার দাদারা, কাকারা, জেঠারা, 12 মাসে 13 জন খোদা তোমাকে কিন্তু সৃষ্টি করে নাই, তোমাকে সৃষ্টি করনেওয়ালা একজন আছেন, তিনি কে? তিনি হলেন আল্লাহ। এ বৌদ্ধ ধর্মের অনুসারী আমার ভাই বোনেরা, ওই গৌতম বুদ্ধকে তুমি খোদা মানো ঠিকই, তবে তোমাকে সৃষ্টি করনেওয়ালা কিন্তু গৌতম বুদ্ধ নয়, তোমাকে সৃষ্টি করনেওয়ালা একজন আছেন, তিনি কে? তিনি আল্লাহ। এ খ্রিস্টান ধর্মের অনুসারী আমার ভাই আর বোনেরা, যিশু খ্রিস্টকে তুমি খোদা মানতে পারো, কিন্তু ওই যিশু খ্রিস্ট তোমাকে সৃষ্টি করনেওয়ালা নয়, তোমাকে বানানেওয়ালা নয়, তোমাকে বানানেওয়ালা একজন আছেন, তিনি কে? আল্লাহ। প্রিয় ভাইরা, আপনাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আল্লাহ। আপনার বিবেকের প্রশ্ন করেন, আল্লাহ এমন বল তোমাকে কে সৃষ্টি করলো? বিবেক বলল আল্লাহ। প্রথম প্রশ্নের জবাব সাকসেস, আমি পাশ করলাম। দ্বিতীয় প্রশ্ন আপনার অন্তরকে করেন, মনকে করেন, মন বলো না তোমাকে কেন সৃষ্টি করা হলো? কেন? ইল্লা লিয়াবুদুন। তোমাকে সৃষ্টি করা হয়েছে ইবাদতের জন্য। কিসের জন্য? দ্বিতীয় প্রশ্নের জবাবও হয়তো তোমার অন্তর, তোমার দিল বলবে সঠিক, আমাকে সৃষ্টি করা হয়েছে ইবাদতের জন্য, ঠিক কিনা? তৃতীয় প্রশ্ন, তোমাকে ইবাদতের জন্য সৃষ্টি করলাম, বলো না তুমি কি সঠিকভাবে ইবাদত করছো? এই তিন নম্বর প্রশ্নটার জবাব যদি তোমার অন্তর দেয় যে হ্যাঁ আমি ঠিক মতো ইবাদত করছি, তাহলে তুমি কামিয়াব হয়ে গেলে। আর যদি অন্তর বলে না না তুমি তো সঠিকভাবে ইবাদত করছো না, যা করার দরকার তার উল্টো করছো, তাহলে মনে করবা তুমি ধরা পড়ে গেছো। চার নম্বর প্রশ্ন, বলো আমাকে তো যেতে হবে, রওনা করেছি, কোথায় যাইতেছি? কোথায় যাচ্ছি? কবরে। কবরে কবরে কিন্তু রওনা করেছি, যাচ্ছি কবরের দিকেই যাচ্ছি, কবরের দিকেই তো যাচ্ছি। পাঁচ নম্বর প্রশ্ন, বলো কি নিয়ে যাচ্ছি? কি নিয়ে যাচ্ছি? জবাব বলো, কি নিয়ে যাইতেছো? কবরের সামান তৈয়ার হয়েছে তো? কবরে গেলে কবরের তিন প্রশ্নের জবাব দিতে পারবে তো?